কি কি অসা কি কি খারাপ কাজ মানুষের মধ্যে ঘটালো সন্ধ্যা বেলায় সব শয়তানে সেই লিজকে বয়ান শোনায় সন্ধ্যা বেলায় শয়তান গুলো এসে বলে আমি এক লোককে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি নিয়েছি আরেক শয়তান বলে আমি নবাদ করিয়েছি এক আল্লাহর বান্দাকে দিয়ে আরেকজন বলে আমি ওজন কম দিয়েছি আরেকজন বলে আমি সুদের ব্যবসার মধ্যে টাকা লাগানোর ব্যবস্থা করে দিয়েছি এক একজন এক একটা ওয়াসওয়াসা দিয়ে আল্লাহর মুমিন বান্দাদেরকে ধোঁকা দিয়েছে এগুলোর ফিরিস দিয়ে সব শয়তানেরা ইবলিসকে শোনায় কিন্তু কোন কথাতে ইবলিসের মন ভরে না কোন শয়তান এসে বলে আমি তো এমন মদের আড্ডা খানায় নিয়ে গেছি আল্লাহর বান্দাদেরকে এগুলো নামাজই পড়ে নেই খালি মদ খেয়েছে আবার কিছু শয়তান এসে বলে আমি ক্যাসিনোতে নিয়ে গেছি ওখানে খালি জুয়া খেলছে আওয়ার কিছু শয়তান এসে বলে আমি বাজারের মধ্যে ফরমালিনের এই অসস্বাসক বুগাই দিছে একটার পর একটা শয়তানি ফেরেস্তারা ইবলিসের শোনা কিন্তু কোন কাজে ইবলিসের মন করাতে পারে না একজন এসে বলে আনামা জারাক্তু বাইনাল রাজলি ফার হাত্তাফারাক্তু আমি একজন ईमानदार নারী পুরুষের মধ্যে ঝগড়া লাগায়া ওই ঝগড়া বাড়াতে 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 বাড়তে তালাক পর্যন্ত নিয়ে গেছে ইনশাআল্লাহ পড়বেন না শয়তান এবার তার উপর খুশি হয়ে যায় সব শয়তান ঠেলে প্লিজ এই শয়তানকে কাঁধে তুলে নাচতে শুরু করে দেয় কারণ মুমিন বান্দার সংসার যদি ভেঙে যায় শয়তান খুশি হয়ে যায় আর মুমিন বান্দার সংসার টিকে থাকলে খুশি হয়ে যায় কে এজন্য নীলফামারির ভাইরা ছগড়া করা যাবে না দাম্পত্য জীবনকে সুখী করতে চাইলে

إذا كنت عني راضيا وإذا كنت علي غضبا وشاي তুমি কখন আমার উপর রেগে থাকো সেটাও আমি বুঝি আবার কখন খুশি থাকো সেটাও বুঝি আম্মা জানাসা বলেন ইয়া হাফিফ আল্লাহ কেমন করে আপনি বোঝেন যে আমি আপনার উপর রেগে আছি আবার কেমন করে আপনি বোঝেন আমি আপনার উপর সন্তুষ্ট আছি বিশ্বনবী বললেন আয়েশা তুমি যখন আমার উপরে খুশি থাকো আমার উপর যখন তুমি রাজি থাকো তখন তুমি দোয়ার সময় এইভাবে দোয়া করো ওরব্বে মোহাম্মদে মোহাম্মদের রব আপনি আমাদের সব গুণাগুলো মাফ করে দেন আর যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি আমার নামটা মুক্তি উচ্চারণ করো না অয়েশ তখন তুমি তোয়ার সময় বলতে থাকতো ওরব্বে ব্রাহীম ইব্রাহিমের রব আপনি আমাদের সব গুণাগুলো মাফ করে দেন যখন তুমি খুশি তখন আমার নামটা মুখে নাও যখন তুমি আমার ওপর রেগে থাকো তখন তুমি আমার নামটা মুখে নিতে চাও না আম্মা জানায়সা বললেন ইয়া আল্লাহ ইয়া হাবিবাল্লাহ মা আহজুরু ইল্লা ইসমাক আমি শুধু আমার মুখ থেকে আপনার নামটারে সরায়ে রাখি আমার হৃদয় থেকে কোনদিন আপনারে সরাতে পারি না মা হাজুরু ইল্লা ইসমাক নবী হে

এ এত বড় শহর বিশ্ববিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে তুমি কথা বলো এই আদর শিক্ষা দিয়েছি তোমাকে আমি দেখে গেলেন বিশ্বনবী সত্য ছাড়া মিথ্যা কিছু বলবেন মেগে মেগে চিৎকার করে মেয়ের কালের মধ্যে দিলেন এক চপেটাঘাত এক अब्দুল হে আম্মা জানাই উল্টায় আবার মারার জন্য সাইয়েদ আবু বকর ন রাগে গর্গর করছিলেন মেয়ের আবার মারার জন্য উদ্যত হলেন তখনই বিশ্বনবী অবস্থা বায়ন ধরে দেখে সাইয়েদ আবু বকরের সামনে দুই হাত মেলে এভাবে দাঁড়িয়ে গেলেন

আর শ্রীকানি ফি শিল্পে কুমা কমা শাক ফি হারভিকুমা হে আল্লাহ রসুল আপনারা ছকরা লাগলে আপনারা দুইজন ছকরা লাগলে মিট মাট করার জন্য আমার যেমনি ডাকেন আপনারা যখন সুখ আনন্দর হাসাহাসিতে ব্যস্ত থাকেন ওই হাসির সময়গুলোতে শেয়ার করার জন্য তখনও আমার একটু ডাইকেন পড়েন সুবহানাম্লাহ অহ নবে শুধু ছকরার সময় ডাইকেন না কিন্তু শুধু মিলায়ে দেওয়ার জন্য ডাকবেন না আপনাদের মধ্যে যখন সুখকর আনন্দময় হাসার মুহূর্তগুলো কাটে ওই মুহূর্তগুলোটাও আমাকে এনে আপনারা শেয়ার করে দিয়েন পড়েন সুবহানাল্লাহ কুসদা আহমেদ ইবনে হাম্মারের হাদিস এই প্রমাণ করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বড় সাথে তুমি মধুর ছকরা শিক্ষণীয় ছকরা আওয়াজ করে বলতে হবে ঠিক কি না ছকরা হবে কিন্তু ছকরাকে বাড়তে দেয়া যাবে তাহলে মানবটা জীবন সুকোময় করতে গেলে এক নম্বরে স্যাক্রিফাইস

দাম্পত্য জীবন সুখময় করতে চাইলে দাম্পত্য জীবনের কোন গোপন কথা কারোর সাথে শেয়ার করা যাবে না এটা কবিরা দন এটাকে আরাম বলে ঘোষণা দিয়েছে কে কি এটাকে বিষ্ণু না বলেছেন আহাসামুল আমানা স্বামী স্ত্রীর মধ্যে যে অন্তরঙ্গ মুহূর্ত কাটে এই গুলোর কথা কারোর সাথে শেয়ার করা যাবে ইলফাওয়ারের যুবক বাইরে চিল্লায়ে বলে এগুলো শেয়ার করা যাবে বিষ্ণু নাই বললেন খবরদার দাজামুল আমানা স্বামীর সব কিছু স্ত্রীর কাছে আমানা স্ত্রীর সব কিছু স্বামীর কাছে আমানা আবার বিশ্বনয় বলেছেন যারা স্বামী স্ত্রীর গোপন দাম্পত্য জীবনের কথা অন্যের কাছে শেয়ার করে দেয় তারা হলো আশার উন্নাস পৃথিবীর মধ্যে সব চাইতে নিকৃষ্ট মানুষ এরা নিকৃষ্ট এদের চাইতে নিকৃষ্ট কেউ হতে পারে না এরা পশুর চাইতে নিকৃষ্ট যারা স্বামী স্ত্রীর প্রাইভেট কথা পার্সোনাল কথা মানুষের কাছে বলে বেড়ায় আর সিবা আরাম এই গোপনীয় সব কথাগুলোকে অন্যের কাছে প্রকাশ করা হারাম করেছে কে চিল্লায় বলতে হবে কে তাহলে খবরদার নিজেদের দাম্পত্য জীবনের কোনো কিছু অন্যের সাথে শেয়ার করবে আমাদের বোনরা অনেক সময় একসাথে বসলে পেটের কথা পিটের কথা সব বলে ফেলায় আছে না নাই না বোনেরা সব শেয়ার করলো আপনাদের দাম্পত্য জীবনের কোনো কথা কখনো কারোর সাথে শেয়ার করতে পারবেন না চার নাম্বার ফর্মুলা হচ্ছে অহেতুক সন্দেহ পরিহার করতে হবে অনেক স্ত্রী আছে স্বামীরে খালি সন্দেহ করে তো আছে না নাই নেই ফামারিতে এই সমস্যা নেই আছে এই যে বক্তব্য আছে না নাই আছে খালি সন্দেহ করে এই তুমি ওদিকে তাকাই লাগেন ওই বেডের দিকে তাকাই লাগে এই তোমার মোবাইল দাও কারে ফোন দিলা দেখি এই ফেসবুকে পাসওয়ার্ড দাও দেখি কি করছি দেখি মেসেঞ্জারে কার সাথে চ্যাটিং করছি আসরণ এই যে অযিতিক সন্দেহ আপনার ফ্যামিলিটারে জাহান্নামের টুকরা বানায় দেয় স্বামী আছে স্ত্রীকে খালি সন্দেহ করে এদিকে তাকালে সন্দেহ করে ওদিকে তাকালে সন্দেহ করে বাসায় থাকলেও সন্দেহ বাইরে গেলেও সন্দেহ এরকম আসে না না অযিতিক সন্দেহ এটা পরিহার করবে এই সন্দেহও খুব খারাপ জিনিস আমি ব্যক্তিগতভাবে অনেক কেস এরকম হ্যান্ডেল করতে এসে বলে হুজুর খালি সন্দেহ করে এটা একটা রোগ এটা কি? থেকে আপনারা ফ্যামিলিটারে শেষ করেছে। এজন্য অযতুক সন্দেহ পরিহার করবেন। হ্যাঁ সত্যি যদি আর কোনো ঘটনা ঘটে থাকে ওটা নিয়ে বসেন। ফেস টু ফেস কথা বলেন। ফ্যামিলি মিটিং করেন। সরাসরি সেটেল করার চেষ্টা করুন। কিন্তু অযতুক সন্দেহ একটা রোগ। একটা রোগ। এই রোগ থেকে আল্লাহ তুমি দাম্পত্য জীবনকে বাঁচাও। আমরা আওয়াজ করে পড়ব আমিন। পাঁচ নাম্বার স্বামী স্ত্রী একে অপরকে আল্লাহর বিহান শরণ কোরায়ে দিবে। স্বামী যুগে ফদরের সময় গোয়াতেকে স্ত্রী ডেকে দেয় দরকার আছে না নাই। আবার স্ত্রী যদি কমায় থাকে স্বামীর ডেকে দেওয়ার দরকার আছে না নেই কোন স্বামী যাবে জান্নাতে তার স্ত্রী যাবে জাহান নামে আবার স্ত্রী হবে জান্নাতি স্বামী যাবে জাহান নামে এরকম আমরা চাই নাকি আমরা যখন জান্নাতে যাব আমার স্ত্রীর হাত ধরে একসাথে জান্নাতে ঢুকতে চাই দেখি না দেখি না আবার আমার স্ত্রী যখন জান্নাতে যাবে সে একা ঢুকতে পছন্দ করবে এজন্য আমরা দুনিয়াতে যেমনি এক ছাদের নিচে

কয় গোনা তিন গোনা এই যে এরকম তাই না তাই না এই জন্য স্বামী স্ত্রীর ভালোবাসাটাকে বলে লাভ পিরামিড পিরামিড উপরে সমস্যার মতো না উপরে থাকে আল্লাহ আর ডানে স্বামী পায়ে স্ত্রী এই দুই কোনায় স্বামী স্ত্রী আর উপরের কোনায় আল্লাহ স্বামী স্ত্রী যদি আল্লাহর আনুগত্যের দিকে যেতে চায় যতই তারা দেখা কাপল কাম টু আল্লাহ দেখাম কাম টু ইচ আল্লাহ তারা যদি আল্লাহর আল্লাহর কাছে যায় তারা নিজেরাও কাছাকাছি কাছে হয় ঠিক কি না ঠিক কি না তারা আল্লাহর কাছে যেতে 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 আল্লাহর এবাজব যদি একেবারে আল্লাহর কাছে চলে যায় তারা নিজেরাও কাছে চলে যায় ঠিক কি না ঠিক কি না আর তারা আল্লাহর আনুগত্য থেকে যত দূরে সরে যত দূরে সরে তারা নিজেরাও নিজের থেকে তত দূরে সরে পড়ে চিল্লায় পড়ে ঠিক কি লাভ পিরামিড এটা